Saudi আরবে যেসব গৃহকর্মীর বিরুদ্ধে হুরুব আছে বা কর্মস্থল থেকে পলাতক হিসেবে নাম উঠেছে, এমন গৃহকর্মীরা তাদের ভিসা স্ট্যাটাস ঠিকঠাক করে বৈধ হবার সুযোগ পাবেন। এগারোই মে থেকে এই সুযোগ কার্যকর হয়েছে, যা ছয় মাস পর্যন্ত চলবে। দেশটির মন্ত্রণালয় জানিয়েছে, শ্রমবাজারকে নিয়ন্ত্রণ ও শৃঙ্খলায় আনার প্রচেষ্টার অংশ হিসেবে এই সুযোগ দেওয়া হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে যাদের বিরুদ্ধে আগে থেকেই হুরুব আছে এবং এখনও সৌদি আরবে অবৈধভাবে থাকছেন, তারা প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পন্ন করে অন্য কফিলের কাছে ট্রান্সফারের সুযোগ পাবেন। এই সময়সীমার উদ্দেশ্য হলো যারা কর্মস্থল থেকে পালিয়ে বর্তমানে সৌদি আরবে অবস্থান করছেন এবং তাদের আগের নিয়োগকর্তা বা কফিল দুই পক্ষকেই আইনি অবস্থান ঠিক করার সুযোগ দেয়া। এটি মুসানেদ প্ল্যাটফর্মের মাধ্যমে স্বয়ংক্রিয় প্রক্রিয়া সম্পন্ন হবে। যেসব গৃহকর্মীর বিরুদ্ধে এগারো মে তারিখের আগে হুরুব হয়েছেন কিন্তু সৌদি আরব ত্যাগ করেননি, তারা এখন নতুন কফিলের অধীনে চাকরি পেতে পারেন। নতুন কফিলকে মুসানেদ প্ল্যাটফর্মে গিয়ে নির্ধারিত প্রক্রিয়াগুলো সম্পন্ন করতে হবে। নতুন কফিল মুসানেদের লগ ইন করে অটোমেটিকভাবে প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন, যা কাজের পরিবেশ উন্নত করতে এবং গৃহকর্মী ও কফিল দুইজনের অধিকার সুরক্ষিত রাখতে সহায়তা করবে।